চট্টগ্রামের জনপ্রিয় মেজবানি মাংস এবং kala bhunaর পাশাপাশি আরও একটি রেসিপি আছে, মাংস bhuna রেসিপিটা। আর এই মাংস bhuna রেসিপিটা যে একবার খেয়েছে সে কিন্তু তার স্বাদ কখনো ভুলে যায়নি। চলুন তাহলে আজকে এই মাংস bhuna রেসিপিটা কিভাবে তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি চট্টগ্রামের আরেকটি অথেন্টিক ফ্লেভারের খুবই জনপ্রিয় একটি রেসিপি হচ্ছে মাংস bhuna recipe. এই মাংসটা বিশেষ করে কোরবানির সময় আমাদের মা চাচিরা এরকম বড় বড় করে কেটে রাখতো। তো আমাদের ভাইয়ারা যারা, বোনরা যারা বাইরে থাকতো, আসতে পারতো না, তাদের জন্য এইভাবে পরবর্তীতে তৈরি করতো। তো অনেকে হয়তো এটাকে কোয়াপ মাংস হিসাবেও বলতে পারেন। তো এখন আমি এই মাংসটাতে আপনার দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে আদা বাটা। এখন এখানে কিছু গরম মশলা আমি অ্যাড করব। 2টি তেজপাতা দিয়ে দেব আমি এখানে। তারপর দিয়ে দিব আমি 7-8টা দিয়ে দিয়েছি আমি এখানে সাদা এলাচ। তারপর দিয়ে দিব 5-6টা লং, 2টি দিয়ে দিয়েছি এখানে আমি কালো এলাচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্টার নিসের অর্ধেক দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম, এখন আমি 3 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি, 2 টুকরা দিয়ে দিয়েছি জয়ত্রী, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি সাদা এলাচ আর কালো এলাচ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিব আমি এখানে ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিব আমি এখানে জিরে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিব লবণ। এই মাংসটা আমরা ইনস্ট্যান্ট যে মশলাগুলো সবগুলো একসাথে মেখে তারপর দিয়ে দেব। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি আগে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এই মাংসটা আমি যখন রান্না করব এখানে আমি সয়াবিন তেলটা অ্যাড করব না, এখন আমি এখানে সরিষার তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো আমাকে একটু মাংস মাখাতে কিন্তু হেল্প করতেছে আমার হাজব্যান্ড। আর এই মাংসটা যত ভালো করে আপনারা মেখে নেবেন ততটাই কিন্তু এটা সফট হবে এবং মশলাগুলো মাংসতে খুব দ্রুত আপনার সেট হয়ে যাবে। তো আপনারা অনেকেই জানেন আমি রিসেন্টলি আমার হাতে একটু প্রবলেম হয়েছে, পড়ে গিয়ে আমার হাতটা ভেঙে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমি হাতে একটু কম শক্তি পাচ্ছি মাখা জোটা করতে, ক্ষেত্রে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে। তো আপনাদের সাথে যেটা বলেছিলাম যে এটা হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, এটা অলরেডি একটা স্পেশাল মশলা। আর এই মশলাটা দিয়ে আপনি রোস্ট বলেন বা আপনি কাবাব বলেন, এভরিথিং মাংস জাতীয় আপনি যত আইটেম তৈরি করেন না কেন, বিরিয়ানি, তেহেরি, নিহারি, একদম সব কিছুই আপনি এই মশলাটার ভিতরে পেয়ে যাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো ওইখান থেকে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম।
আগে কিন্তু আমি আস্তা মশলা দিয়েছি, যদি আস্তা মশলাটা না দিতাম সেক্ষেত্রে এখানে গুঁড়া মশলাটার পরিমাণটা আমি বাড়িয়ে দিতাম। এখন এখানে আমি হাত ধোয়া পানিটা দিয়ে এখন আমি মাংসটাকে কষিয়ে নিব। তো আমি এখানে যদিও প্রেশার কুকারে রান্না করতেছি, সেক্ষেত্রে হচ্ছে যে আমি এটাকে এখন আরও 15 থেকে 20 মিনিট আগে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। মাংস কষানো যারা প্রেশার কুকারে রান্না করেন তারা আগে মাংসটা কষানোর পরে গিয়ে আপনারা প্রেশার কুকারের ঢাকনিটা লাগাবেন। তো এখানে আমি আপনার 10 মিনিট আপনার এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখনও পর্যন্ত পানিটা টানেনি। তো আমি এখানে আর কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, যাতে মাংস থেকে আপনার পানিটা ছেড়ে দিয়েছে। তো এখানে আমি প্রেশার কুকার দিয়ে আপনার 3টা ছিটি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি আরও 20 মিনিট এভাবে রান্না করব। একদম পানিটা শুকাই ফেলবো, ঝোলটা একদম শুকায় যাবে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তো এখান থেকে আমি মাংসগুলাকে ছেঁকে তুলিয়ে নিব, আর বাকি ঝোলগুলা যেটা আছে এটা দিয়ে আপনারা যে ভাতের সাথে খেতে পারেন। তো এখন এই মাংসগুলাকে আমি ঝোল থেকে আলাদা করে এভাবে কেটে নিচ্ছি। আর এই মাংসটা এতটাই টেস্ট হয় যদি আপনি এইভাবে তৈরি করতে পারেন। আর এই চাকা মাংসটার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। এরকম ছোট ছোট করে আম্মা কেটে আমাদেরকে ভেজে করে দিত, তখন আমাদের কাছে খেতে কিন্তু খুব ভালো লাগতো। আমরা যখন দূরে থাকতাম তখন আম্মা কিন্তু এভাবে ভাজা করে পাঠাইতো, অথবা একেবারে বড় বড় করে ভাজা করে পাঠিয়ে দিত। তো আমি এখন এগুলাকে কেটে নিয়েছি। আর এই মাংসটা ভাজা করতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর একটু আদা কুচি দিয়ে দিয়েছি, একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন এটাকে একদম ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কিভাবে খেয়েছেন এই মাংস ভুনাটা, কীভাবে করে খেয়েছেন নাকি অন্যভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আপনাদের মতন চেষ্টা করব, আমি আমার চট্টগ্রাম স্টাইলেই তৈরি করেছি। তো এখানে আমি সামান্য একটুকু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ করে করে দিচ্ছি, সামান্য একটুকু হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন দিয়ে দিব আমি এখানে একটু লবণ। আর এখানে আর কোনো কিছু অ্যাড করব না, কারণ আগে মশলাগুলো আমি সব আপনার মাংসতে অ্যাড করেছি। এখন এটাকে আমি একটু শুধু কালারটা একটু সুন্দর দেখানোর জন্য এখানে একটু মশলা অ্যাড করছি, একটু সামান্য হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা মাংসগুলাকে। তো এই মাংসগুলাকে একেবারে আপনার একেবারে ভর্তা করা ফেলা যাবে না। যখন আপনি সিদ্ধ করবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি এরকম আস্তে আস্তে করে একদম মাংসটা নরম হয়েছে, বাট একটা আপনার আঁশগুলো ছুটে যায়নি। তো এটাকে আমি অনবরত এভাবে আপনার ভাজা করব। তো এটা ভাজা করতে 15 থেকে 20 মিনিট সময় নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এভাবে করে চুলার পাওয়ারটাকে কমিয়ে দিয়ে এটাকে একদম, আর মাটির চুলায় যারা ভাজা করবেন তার তো একদম কথাই নেই, কয়লার উপরে ভাজা করার স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো আমরা যাতে গ্যাসে ব্যবহার করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে।
তো পুটপুট করে আপনার সরিষার তেলের আপনার প্যানাটা উঠতেছে। তো উপরে আমি কিছু দিয়ে দিলাম রোস্টেড জিরা গুঁড়া। আমার কাছে সব সময় রান্না শেষে একটু জিরা, ভাজা জিরে গুঁড়া দিলে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দরভাবে লাল একদম ব্রাউন কালার হয়ে এটা ভাজা হয়ে গেছে। এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি মাংস ভুনা রেসিপি, আপনারা তৈরি করে খেতে পারেন। আর এটা এই মাংস ভুনাটার সাথে যদি পাতলা ডাল হয় আর কোনো কিছুই লাগবে না। যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এই মাংস ভুনাটা খাওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্টস করে জানাবেন। আমি আমার চট্টগ্রামের যাবতীয় যত রেসিপি আছে সব আমার চ্যানেলে দেওয়া আছে এবং পুরান ঢাকার বাসিন্দা হিসাবে সব কিছু পুরান ঢাকার বিরিয়ানি, স্পেশাল তেহারি, নেহারি, নান যা আছে সব কিছু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।